Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমি সর্বপ্রথমে তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা জানাচ্ছি এবং তার প্রতিষ্ঠিত সংঘকে নতশিরে শ্রদ্ধাচিত্তে বন্দনা জ্ঞাপন করছি। ভগবান বুদ্ধের প্রায় 2568 বছর পূর্বে যে নৈর্বাণিক ধর্মটা মানবজাতির জন্য প্রদান করেছিলেন, সেই ধর্মের বিস্তৃতি অর্থাৎ প্রসার প্রসারণটা কিভাবে হয়েছিল, সেই বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। সর্বপ্রথমে বহির্বিশ্বে বৌদ্ধ ধর্ম অর্থাৎ বুদ্ধের পরিনির্বাণের 100 বছর পর বৌদ্ধ ভিক্ষুদের মধ্যে মতানৈক্যের সৃষ্টি হয়। উদারপন্থী কিছু ভিক্ষু বিনয়ের কয়েকটি নীতি শিথিল করার পক্ষপাতী ছিলেন এবং রক্ষণশীল কিছু ভিক্ষু তাদের এই মতের বিরোধিতা করেছিলেন। ফলে দ্বিতীয় সঙ্গীতির অধিবেশনে সংঘপ্রধান দুভাগে বিভক্ত হয়ে পড়ে। এ সঙ্গীতি থেকে 10,000-এর অধিক ভিক্ষু বের হয়ে বৈশালীর উপকণ্ঠে একটি পৃথক অধিবেশন আহ্বান করেন। এটা মহাসঙ্গীতি নামে অভিহিত হয় এবং এতে অংশগ্রহণকারীরা নিজেদের মহাযানী এবং রক্ষণপন্থীদের হীনযানী নামে আখ্যায়িত করা হয়। সম্রাট কনিষ্কের সময় দেখা যায় মহাযান বা মহাসাংঘিক সম্প্রদায় সাতটি এবং হীনযান বা থেরবাদ সম্প্রদায় 11টি শাখায় বিভক্ত হয়ে পড়ে। বহির্বিশ্বে বর্তমানে মূলত দুটি সম্প্রদায় দুদিকে বিরাজ করছে। সর্বপ্রথমে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্ম প্রসারণটা অর্থাৎ বিস্তৃতিটা কিভাবে লাভ করেছিল সে বিষয়ে আলোচনা করব। বহির্বিশ্বে বৌদ্ধ ধর্ম প্রচারে যিনি সর্বপ্রথম উদ্যোগী হন তিনি হলেন মৌর্য সম্রাট প্রিয়দর্শী অশোক। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বলতে প্রধানত সিংহল অর্থাৎ শ্রীলঙ্কা, Burma, Thailand, Cambodia, Laos, Vietnam, Indonesia এসব দেশগুলোকে নির্দেশ করা হয়।
এখন আমরা আলোচনা করব কিভাবে সর্বপ্রথম শ্রীলঙ্কার মধ্যে বৌদ্ধ ধর্ম প্রসারিত হয়েছিল, কে বা কারা বৌদ্ধের এই ধর্মটাকে শ্রীলঙ্কার মধ্যে প্রসারিত করেছিল সে বিষয় সম্পর্কে কিছু তথ্য আমরা উপস্থাপন করব। যেমন সিংহলের ঐতিহ্য অনুযায়ী সিংহল অর্থাৎ শ্রীলঙ্কাতে প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন স্থবির মহেন্দ্র, অর্থাৎ যিনি সম্রাট অশোকের পুত্র। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মহেন্দ্র শ্রীলঙ্কার মধ্যে বৌদ্ধ ধর্ম প্রসার ঘটিয়েছিল। তখন সিংহলের রাজা ছিলেন দেবানং প্রিয়তিষ্য। তৃতীয় শতকে সিংহলের রাজা ছিলেন দেবানং প্রিয়তিষ্য। কথিত আছে, মহেন্দ্র স্থবির কর্তৃক দেশিত চুলহত্তি পদমসূত্র শ্রবণ করে রাজা তিষ্য অনুচরবৃন্দ সহ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। রাজা অনুরাধপুরের দক্ষিণে যিনি রাজা ছিলেন, তিনি সেই দেশের অর্থাৎ শ্রীলঙ্কার এক জায়গায় অনুরাধপুরের দক্ষিণে মহামেঘবনে একটি সুবৃহৎ সংঘরাম নির্মাণ করিয়ে দান করেছিলেন। এটা সিংহলের প্রথম বৌদ্ধ বিহার। অর্থাৎ যিনি সে সময়কার রাজা ছিলেন, তিনি শ্রীলঙ্কার এক জায়গায়, সে জায়গাটার নাম হচ্ছে অনুরাধপুর। সেই অনুরাধপুরে একটি সর্ববৃহৎ সংঘরাম প্রতিষ্ঠা করেছিলেন। সেই বিহারটি শ্রীলঙ্কার সর্বপ্রথম বৌদ্ধ বিহার নামে পরিচিতি পায়। মহেন্দ্র স্থবির এখানে 26 দিন অবস্থান করে অসংখ্য ব্যক্তিকে বৌদ্ধ ধর্মে শিক্ষা প্রদান করেছিলেন। রাজা তিষ্যের সময়ে ভারতবর্ষ হতে বুদ্ধের পবিত্র চিতাভস্ম, বুদ্ধের ভিক্ষাপাত্র, বিভিন্ন বৌদ্ধ শাস্ত্র ও বোধিবৃক্ষের শাখা আনয়ন শ্রীলঙ্কার ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা বিশেষ। শ্রীলঙ্কার কন্যা, অর্থাৎ সিংহল রাজার, শ্রীলঙ্কা রাজার কন্যা অনুলা দেবী অশোক তনয়া অর্থাৎ সম্রাট অশোকের কন্যা ভিক্ষুণী সংঘমিত্রার নিকট দীক্ষা গ্রহণ করেন। তৎকালীন সময়ে রাজার কন্যা অনুলা দেবী, তিনি সম্রাট অশোকের কন্যা সংঘমিত্রার নিকট বৌদ্ধ ধর্ম দীক্ষা গ্রহণ করেছিলেন। শ্রীলঙ্কার বৌদ্ধ ধর্ম প্রচারিত হবার পর শ্রীলঙ্কার জাতীয় জীবনের তখনকার সময়ে এক আমূল পরিবর্তন ঘটেছিল।
দেবপ্রিয় তিষ্যর সময়ে শ্রীলঙ্কার বৌদ্ধ ধর্মের গোড়াপত্তন হয়। তার মৃত্যুর পর তার ভাই উত্তীয় রাজা হন। অর্থাৎ তার ভাই ছিলেন উত্তীয়, তিনি পরবর্তী সময়ে রাজা হয়েছিলেন। তিনিও বৌদ্ধ ধর্ম বিস্তারে পৃষ্ঠপোষকতা করেছিলেন। তারপরে শাসনভার তামিলদের হাতে চলে গেলে বৌদ্ধ ধর্মের গতি কিছুটা সংকুচিত হতে থাকে। এরপর পরবর্তী সময়ে তামিলদের পরাজিত করে দুট্টগামনী নামে এক রাজা সিংহাসন দখল করে নেন। তার এই প্রচেষ্টায় আবার বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণ ঘটে শ্রীলঙ্কার মধ্যে এবং তার সে সময়ে বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তাও দিন দিন বৃদ্ধি পেতে লাগলো। পরবর্তীতে তার ভাই শ্রদ্ধাতিষ্য রাজত্বকালে বহু বৌদ্ধবিহারও নির্মিত হয়েছিল শ্রীলঙ্কার মধ্যে। তন্মধ্যে অনুরাধপুরের দক্ষিণগিরি বিহার সবিশেষে উল্লেখযোগ্য। শ্রীলঙ্কার পরবর্তী উল্লেখযোগ্য রাজা হলেন বট্টগামনী অভয়। তিনি শ্রীলঙ্কার ইতিহাসে একজন শ্রেষ্ঠ রাজা হিসেবে বিদিত পরিচিতি হয়েছিলেন। দীপবংশ ও মহাবংশের বিবরণ মতে সমগ্র ত্রিপিটক ও অর্থকথা সমূহ খ্রিস্টীয় প্রথম শতকের কয়েক দশক পূর্বে রাজা বট্টগামনীর সময়ে লিখিত রূপ দেওয়া হয়। এই উপলক্ষে 500 জন বিজ্ঞ জ্ঞানী ভিক্ষুর সমন্বয়ে মাথল নামক স্থানে আলুবিহারে সঙ্গীতির ব্যবস্থা করা হয়। অর্থাৎ রাজা বট্টগামনীর সময়ে 500 জন জ্ঞানী ভিক্ষুর সমন্বয়ে মাথল নামক এক জায়গাতে, সে জায়গায় একটা বিহার ছিল, সেটা হচ্ছে আলু বিহার। সে বিহারে সঙ্গীতির ব্যবস্থা করা হয়। এই পিটক সাহিত্য পরবর্তীতে থেরবাদী বৌদ্ধদের কাছে পবিত্র ত্রিপিটক ও অর্থকথা রূপে গৃহীত হয়। বট্টগামনীর অভয়গিরি বিহার ও চৈত্য নির্মাণ করিয়েছিলেন, যা বৌদ্ধ ধর্ম বিকাশে সহায়ক ভূমিকা পালন করেছিলেন। পরবর্তীকালে চতুর্থ শতাব্দীতে গোটাবয় এবং পঞ্চম শতকে বুদ্ধদাস শ্রীলঙ্কার সিংহাসনে আরোহণ করেন। তারা উভয়ে বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করে খ্যাত হয়ে আছেন। বুদ্ধদাসের সময়ে বিখ্যাত চীনা পর্যটক, অর্থাৎ বুদ্ধদাসের রাজত্বকালে বিখ্যাত চীনা পর্যটক ফাহিয়েন শ্রীলঙ্কায় আগমন করেছিলেন। তখন অভয়গিরি বিহারে 5000 ভিক্ষুর অবস্থান ছিল। পঞ্চম শতকের প্রথমার্ধে রাজা মহানামের সময়ে সুপ্রসিদ্ধ টীকাকার আচার্য বুদ্ধঘোষ শ্রীলঙ্কা আগমন করেছিলেন। অর্থাৎ রাজা মহানামের সময়ে তখনকার সময়ে সুপ্রসিদ্ধ টীকাকার আচার্য বুদ্ধগুরু শ্রীলঙ্কায় আগমন করেছিলেন। তিনি অনুরাধপুরস্থ মহাবিহারে অবস্থান করেছিলেন সেই সময়ে এবং সেই সময় অবস্থানকালে তিনি বিশুদ্ধিমার্গ রচনা করে বিখ্যাত হয়েছিলেন। মহানামের পরবর্তী ষষ্ঠ থেকে একাদশ শতাব্দী পর্যন্ত বেশ কয়েকজন রাজা শ্রীলঙ্কার বৌদ্ধ ধর্ম বিকাশে অশেষ অবদান রেখেছিলেন। তাদের মধ্যে কয়েকজন হচ্ছেন প্রথম মোগ্গল্লান কুমার ধাতুসেন উল্লেখযোগ্য। এ সময়ে বহু বৌদ্ধ ভিক্ষু ভারতবর্ষের পবিত্র স্থান বুদ্ধগয়ায় আগমন করেছিলেন। তৃতীয় মোগ্গল্লানের পৃষ্ঠপোষকতায় সমগ্র ত্রিপিটক আবৃত্তি করা হয়েছিল। অর্থাৎ তৃতীয় রাজা মোগ্গল্লায়নের রাজত্বকালে তারই পৃষ্ঠপোষকতায় সমগ্র ত্রিপিটক আবৃত্তি করা হয়েছিল। তবে এ সময়ে বৌদ্ধ সংঘের মধ্যে অর্থাৎ ভিক্ষু সংঘের মধ্যে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। তা পরবর্তীতে বিজয়বাহুর শাসনামলে শ্রীলঙ্কার শৃঙ্খলা ফিরে আসে এবং বৌদ্ধ ভিক্ষুরা ধর্ম তাদের নৈতিকতার নবজীবন লাভ করে। তিনি বহু বিহার ও চৈত্য নির্মাণ করে সংঘকে দান করেছিলেন। এরপর রাজা প্রথম পরাক্রমবাহু বৌদ্ধ ধর্মের উন্নতির জন্য প্রভূত কাজ করেন। তার আন্তরিক প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম উন্নতির চরম শিখরে উঠতে সক্ষম হয়েছিলেন। তার সময় বৌদ্ধ ধর্ম দর্শন সম্পর্কিত বহু গ্রন্থও রচিত হয়। এছাড়া যেসব রাজাদের আন্তরিক প্রচেষ্টায় শ্রীলঙ্কার বৌদ্ধ ধর্মের বিকাশ ও প্রসার লাভ ঘটে তাদের মধ্যে দ্বিতীয় বিজয়বাহু, তার রাজত্বকাল ছিল 1186 থেকে 1257 পর্যন্ত। রাজা নিঃশঙ্কমল্ল, তার রাজত্বকাল ছিল 1189 থেকে 1198 পর্যন্ত ও ষষ্ঠ পরাক্রমবাহু, তার রাজত্বকাল ছিল 1412 থেকে 1468 অন্যতম। বর্তমানে শ্রীলঙ্কার থেরবাদ বৌদ্ধ ধর্ম বিরাজ করছে। সেখানকার শতকরা 70 ভাগ, প্রায় 70 ভাগের অধিক বৌদ্ধ ধর্মাবলম্বী এবং শ্রীলঙ্কায় বর্তমানে প্রায় 7000-এর অধিক বৌদ্ধবিহার রয়েছে এবং সেখানে 16,000-এর অধিক ভিক্ষুর বসবাস রয়েছে। শ্রীলঙ্কার যে বিহার, বৌদ্ধ বিহারগুলো রয়েছে, সেই বিহারে বৌদ্ধ ধর্ম দর্শন এবং বিভিন্ন বিষয়ে অধ্যয়ন করা হয়। আজকে এতটুকু হচ্ছে শ্রীলঙ্কায় কীভাবে বুদ্ধের ধর্মটা প্রচার ঘটেছিল এবং কাদের অবদানে এখনও বৌদ্ধ ধর্মের প্রসারটা শ্রীলঙ্কার মধ্যে অব্যাহত রয়েছে সে বিষয়ে আলোকপাত, এবং পরবর্তী অন্যান্য দেশের মধ্যে কীভাবে বুদ্ধের ধর্মটা প্রসারিত হয়েছিল সে বিষয় সম্পর্কে আরেকটা নতুন ভিডিও তৈরি করব এবং বিভিন্ন কিছু আলোকে তথ্য প্রদান করব। বুদ্ধের সেই ধর্মটা, নৈর্বাণিক ধর্মটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক এবং বিশ্বের মধ্যে জাগ্রত হোক সবার মধ্যে, এই আশাবাদী হয়ে আজকের এই ভিডিওটা এতটুকু পর্যন্ত।